এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস। হ্যাঁ, মাধ্যমিক আজকে পরীক্ষা ছিল বাংলা, এই বাংলার কোয়েশ্চেন আজকে ফাঁস হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মোবাইলে ঘোরাঘুরি করছে। দেখাবো সেই ভিডিও। আজকে বাংলা পরীক্ষার প্রথম দিনই প্রথম পরীক্ষায় প্রথম কোয়েশ্চেন আজকে ফাঁস হয়েছে, বিভিন্ন মোবাইলে কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আজকে কোয়েশ্চেন ঘোরাঘুরি করেছে। তো সেই ভিডিও আজকে দেখাবো, চলো তাহলে দেখে নাও, সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও। ভিডিওটি প্রকাশ করেছে টিভি নাইন বাংলা থেকে, চলো দেখে নাও যাক।
একেবারে দেখো, মাধ্যমিকের আজকে প্রথম দিন ছিল, একেবারে বজ্র আটুনি ছিল বলা চলে। পরীক্ষা কেন্দ্রগুলিতে একশো মিটারের মধ্যে পুলিশি প্রোটেকশন ছিল, কিন্তু তার মধ্যেও দেখা গেল যে মাধ্যমিক পরীক্ষা শুরুর কিছু সময় পর ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু দেখা গেল যে একটি প্রশ্নের পাতা তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। সেই প্রশ্নের পাতার প্রথমে সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা, পরবর্তীকালে পরীক্ষা শেষের পর দেখা যাচ্ছে সেই প্রশ্নের পাতার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে আসল যে প্রশ্নের পত্র, এবং পর্ষদ বিষয়টিকে অ্যাকনলেজ করেছে। পর্ষদের তরফ থেকে কিউআর কোড এবারে অ্যাড করা হয়েছিল, সেই কিউআর কোডের সূত্র ধরে দুজন পরীক্ষার্থীকে চিহ্নিত করা হয়েছে, তাদের পরীক্ষা বাতিল করা হবে।
এখানে বলা হয়েছে দুজন পরীক্ষার্থী সে মোবাইলের মাধ্যমে কিউআর স্ক্যান করে সে প্রশ্ন পাঠিয়ে দিয়েছে কোনো জায়গায়, সেই সূত্র ধরেই কিন্তু তাদের কিন্তু গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে এই পরীক্ষা ক্যান্সেল হতে পারে কিংবা সেই সঙ্গে সঙ্গে তাদের কিন্তু অ্যারেস্ট করা হতে পারে।
ডব্লিউ ডব্লিউ ঠিকঠাক মতো। হ্যাঁ, কি নাম তোমার?
অঙ্কিতা সাহা।
কেমন হলো মাধ্যমিক?
হয়েছে ভালোই, মোটামুটি হয়েছে।
প্রস্তুতি ভালো ছিল?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো তুমি?
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নগুলো এসেছিল, এই দেখো তো, শিশুর শরীর কুসুমের মতো, আইপিএল শুরু হলো যারা, এই দেখ
হ্যাঁ।
দেখো মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে যে কোশ্চেন হুবহু মিলে গেছে।
কলকাতায়, এই দেখো এই বাক্যটি কি বাক্য, কোথায় একটু বার করো প্রশ্ন, কোন পেজ এটা?
হোয়াটসঅ্যাপে যে কোশ্চেন এসেছিল সেই কোশ্চেনের সঙ্গে মাধ্যমিকের আজকের কোশ্চেন হুবহু মিলে
সেকেন্ড পেজে এক পয়েন্ট
কই দেখি।
গেছে।
পেজে।
আচ্ছা, এই যে শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্য কমল হলো, এই যে আইপিএল শুরু হলো, অর্থাৎ এই প্রশ্নগুলো এসেছিল না?
দেখো কিউআর কিউআর কোড।
হ্যাঁ।
আচ্ছা, পেরেছো?
হ্যাঁ পেরেছি, এখন দেখি কি হয়।
আচ্ছা, কি নাম তোমার? তোমার সঙ্গে কথা বলি, কি নাম?
স্বস্তিকা। স্বস্তিকা ভালো হয়েছে।
কেমন হলো পরীক্ষা? আচ্ছা, এই এই প্রশ্নগুলো এসেছিল, এই যে আইপিএল, এই এই প্রশ্নগুলো তো সব এসেছিল না?
খবরটি
হ্যাঁ, এটা এসেছে।
এই যে দেখো, পড়ো।
টিভি নাইন বাংলা কিন্তু প্রকাশ করেছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ এসেছে।
একদম একদম দেখো, এই প্রশ্ন আমাদের কাছেও রয়েছে। পরীক্ষা শুরুর পর নির্দিষ্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রশ্ন ছড়িয়ে পড়ে, সেই প্রশ্ন টিভি নাইন বাংলার কাছেও আসে, কিন্তু তখন ভিতরে পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষের পর আমরা ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করি, এই যে প্রশ্ন আমাদের কাছে আছে, যা পরীক্ষা চলাকালে আমরা পেয়েছিলাম, বাইরে এসেছিল, সেটি কি আসল প্রশ্নের সঙ্গে মিলছে? প্রত্যেকটা ছাত্রছাত্রী বলছেন হ্যাঁ, হুবহু আসল প্রশ্নপত্র। মোট ছটা প্রশ্ন কিন্তু, অর্থাৎ যে দ্বিতীয় পাতা, এই যে বাংলা প্রশ্ন, এই প্রশ্নের যে দ্বিতীয় পাতা, সেই পাতা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, যার সঙ্গে বাস্তবের প্রশ্নপত্র হুবহু মিলে যাচ্ছে।
দেড় ঘন্টা পরে বেরিয়েছে, ফলে সেটাকে তারা কোনোভাবেই ফাঁস বলছেন না, কিন্তু সেটাও বেরোনো উচিত।
বুঝতেই পারছো প্রিয় শিক্ষার্থীরা, এবার কিন্তু তোমাদের কোয়েশ্চেন, বাংলা কোয়েশ্চেন প্রথম পত্র তোমাদের আজকে প্রথম ছিল লাইফের প্রথম পরীক্ষা। দেখো প্রিয় শিক্ষার্থী, যে পরীক্ষা তোমাদের হয়েছে অনেক কষ্ট করে তোমরা পড়াশোনা করেছো, কিন্তু এই পরীক্ষা তোমাদের বাতিল হবে কিনা, কিংবা যে দুজন ছাত্র এই কোয়েশ্চেন ফাঁস করেছে অর্থাৎ মোবাইলের মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তো তাদের অ্যারেস্ট করা হবে কিনা সেই ব্যাপারে অবশ্যই অবশ্যই পর্ষদ বলবে। আর দেখা যাক পরবর্তী পর্যায়ে কি হয়। Thank you তোমাদের প্রিয় শিক্ষার্থী, আর thank you, thank you.